নমস্কার আমি জয় চক্রবর্তী কনিকা কাব্যগ্রন্থ থেকে জন্মান্তর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলো আমি চাই না হতে নববঙ্গে নব চোখের চালক আমি নাইবা গেলাম বিলাত নাইবা পেলাম রাজার খিলাত যদি পরজন্মি পাইরে হতে ব্রজের রাখাল ভালো তবে নিবিয়ে দেব নিচের ঘরে সুসভ্যতার আলোক যারা নিত্য কেবল থেলুচড়ায় বংশী বটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পরায় গলে যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো চলে যারা নিত্য কেবল থেনু চড়ায় বংশী বটের তলে ভাই ওরেশ পারে ওরে ওই যে দধি মন্থ ধনে উঠল ঘরে ঘরে হেরো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুর রেনু হেরো আঙিনাতে ব্রজের বধূ দুধ দোহন করে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরস্পরে ওরে শাওন মেঘেরে মেঘের ছায়া পরে কালো মুলে ওরে ও পাড়া আঁধার হলো কালিন্দি কুলে ঘাটে পাঙ্গনা ডরে কাঁপে খেয়া তোর পরে হের কুঞ্চ নাচে ময়ূর কলাপ খানে তোলে ওর শাওন মেঘের ছায়া পড়ে কালো তমাল মুলে। মোরা নব নবীন ফাগুন রাতে নীল নদীর তীরে কোথা যাব যাবো অশোক বনে দোলার ফুল রশি দেবে নিপোশাখায় কষি যাবে দক্ষিণে বায়ে বাঁশের ধনী উঠবে আকাশে ঘেরে মোরা রাখাল মিলে করব মেলা নীল নদের তেরে আমি হব না ভাই নববঙ্গে নবযোগের চালক আমি জানব না আধার দেশে আলো, যদি ননী ছানার গায়ে কোথাও অসুখ নিপের ছায়ে আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপ তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালু নমস্কার